জ্ঞানের চর্চায় যারা আগাইছে তারা হচ্ছে এখন টার্গেটেড আপনি খেয়াল করে দেখেন সিরিয়ালে কেন ইরান আগে আসলো আপনি বুঝেন না সিরিয়ালে ইরান কেন আগে আসছে যে তারা জ্ঞানের চর্চায় এমন একটা জায়গায় যেতে চায় একবার যদি ব্যালিস্টিক মিসাইলের একবার যদি পারমাণবিক ওই শক্তির মুখামুখি দাঁড়ায় যায় তাহলে বাকিদের হিসাব করতে হবে ভাই তুই আমারে মারবি মার সমস্যা নাই আমি তোরে মাইরে তারপরে মরবো বোঝেন নাই তিন চার দিনের মধ্যে লেংটি গুজায়া তারপরে কেন মধ্যস্থতা করা হলো পশ্চিম থেকে আপনার পাশের ঘটনা আপনি দেখেন নাই এক মাস তো হয় নাই এর মধ্যে তো আপনি সব বুঝে ফেলছেন কেন কারণ আমার পরিধি কম হতে পারে আমার জনগণ কম হতে পারে আমার অন্যান্য ইকুইপমেন্ট কম হতে পারে কিন্তু জিনিসের মতো জিনিস একটা থাকলেই হয় কে ওই জিনিসের মতো জিনিস একশো সত্তর পিস আছে ওই একশো সত্তর পিস মারবি মার আমি একটা সুইচ টিপে মরব তোরে শেষ করে দিব এই ভয় দেখানোর নাম ইনফিরু খিফা ফমসে কলা তুমি পাতে সংগ্রহ করো বের হও শক্তি নিয়া যেখানে হালকা শক্তি লাগবে হালকা শক্তি যেখানে ভারী শক্তি লাগবে ভারী শক্তি দুটাই অর্জন করা ইমানদারদের জন্য দায়িত্ব কিন্তু আমরা এই চর্চার বাহিরে চলে গেছি আমরা তারা আবিষ্কার করবে আমরা উপভোগ করব। এটা হচ্ছে আমাদের বাস্তবতা প্রিয় ভাইয়ের আল্লাহ আমাদেরকে বোঝারটাও ফিক দান করেন আল্লাহর কাছে যখন বান্দার সাহায্য চাবে আল্লাহর কাছে যখন সহায়তা চাবে রব্বুল আমিন বলছেন ওই বান্দাকে জবাব দেওয়ার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আমিন অন্যায়াতের মধ্যে বলছেন সোরা গা ফিরের মধ্যে ও কল আরব্বকুম উতরুণী আস্তাজিব ও বান্দা জেনে রাখো জেনে রাখো আমার নবীর মাধ্যমে তোমাদেরকে বলে রাখলাম আমি আমার বান্দার ব্যাপারে গাফেল নই আমার বান্দা যখনই আমাকে ডাকে আমি আমার বান্দার ডাকে সারা দে বান্দার ডাকে সাড়া দেওয়ার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলমিনের কিন্তু আপনাকে আমাকে ইমানের শর্ত পূরণ করতে হবে তাকুয়ার শর্ত পূরণ করতে হবে আল্লাহর রাস্তায় জিহাদ করার শর্ত পূরণ করতে হবে সাথে সাথে এক উম্মার চেতনা লালন করতে হবে আল্লাহ বলছেন এরপরে যদি বান্দা ডাকে ডাইকে দেখ আমি রব্বুল আলমিন কেমনে তোর ডাকে সারা দেব হান আল্লাহ আমদে প্রিয় ভাইরা এই জন্য বলা হয় আর দোয়া এবার দোয়া স্বয়ং একটি ইবাদত আপনাদের কাছে বহুবার আমি বলেছি স্বয়ং করতে করতে থাকেন থাকেন কখনো বন্ধ রাখবেন না আপনার পক্ষ থেকে কিছু না পারলে একটা দোয়া এখন করেন আল্লাহ তুমি জালেমকে দিয়ে জালেমকে ধ্বংস করে দাও যদি জালেম হয় কেউ তুমি জালেমকে দিয়ে জালেমকে ধ্বংস করে দাও আল্লাহ শত্রু শত্রু আমার বন্ধু এটা একটা সামরিক কৌশল আছে সামরিক বয়ান আছে এটা শত্রু শত্রু আমার কে আমার শত্রু উমুক তার সাথে আরেকজন শত্রুতা করে তার মানে আমার শত্রুর সাথে শত্রুতা করে সে আমার বন্ধু এই টার্মেও তো আপনি কাউকে কাউকে আল্লাহ হরাবুল আলমিনের কাছে বলতে পারেন যে আল্লাহ যারা এতদিন ধরে জুলুম করলো আল্লাহ তাদের শেষ পরিণতিতে তুমি দেখায় দাও আল্লাহ হরাবুল আলমিনের কাছে এবারের হজর সফরে সবচেয়ে বেশি দোয়া করছি আল্লাহ তুমি এতবার মক্কা শরীফে নিয়ে আসলে হারামাইন আর শরীফাইন দুই পবিত্রতম স্থানে আল্লাহ তুমি এতবার আমারে নিলে কিন্তু আল্লাহ আমাদের তো আরও একটা পবিত্র জায়গা আছে যেই জায়গায় দুই রাখা সালাত আদায় করলে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো আল্লাহ বানায় দেন ওই বাইতুল মোকাদ্দ সে তোরবুল আলমিন যেতে পারলাম না মুসলমানরা তো এই একটা জায়গাতেও অজস্রবার যাওয়ার কথা এই জায়গাতেও আল্লাহ তুমি আমাদেরকে মুক্ত করে আমার বয়স হয়ে যাচ্ছে আল্লাহ আমার হায়াতে অন্তত সিজদা দেওয়ার মতো তৌফিক দাও অন্তত আল্লাহ আমাদেরকে এই বিজয়টা দেখে যাওয়ার মতো তৌফিক দাও এই বাড়াবাড়ি তারা যা করলো আল্লাহ বিগত একশো বছরে এত বড় বাড়াবাড়ি কেউ করে নাই এত বড় অন্যায় কেউ করে নাই এই পৃথিবীতে এখন খাদ্যের কোনো অভাব নাই সেই সময় আমার ভাইয়েরা একটা রুটি পায় না কৌশলে রুটি দেওয়ার নাম করে নিয়ে এসে এক মুঠ আটা দেওয়ার নাম করে নিয়েছে সেই জায়গাতেও তারা হত্যা করে এরপরেও যখন মানবতা কথা বলে না রব তুমি তো সব দেখতেছো আল্লাহ এই মানবতা পক্ষের ধ্বজাধারী যারা আল্লাহ তাদেরকে তুমি অন্তত আমাদের চোখের সামনে পতনটা দেখায় দাও এই দোয়াটা করতে পারবেন না ভাই দোয়া করেন দোয়া করেন দায় যে একটু দোয়া করেন নফল নামাজে দায় পর আল্লাহকে বলেন আল্লাহ অন্তত দেখবে আমার বান্দা দোয়া করছে আমার বান্দা বলছে তো আমার কাছে এইটুকু আল্লাহ হারাব বলে দেখতে চান এই জন্য বিজয়ের শর্ত দোয়া এবং আল্লাহর সাহায্য পাঁচ নম্বরে গুণা থেকে ফিরে আসা বান্দা যদি গুনার মধ্যে থেকে দোয়া করে ওই দোয়া কাজ হবে না গুণা থেকে ফিরে আসা আমাদের বিজয়ের অন্যতম শর্ত আর তৌবে তুমি না ন আপনাকে তওবা করে ফেরত আসতে হবে গুনার মধ্যে থেকে আপনি বলতে পারেন না এটা আমি একদম পাপের মধ্যে ডুবে আছি আমায় গুয়ের মধ্যে ডুবে আমি গায়ের মধ্যে আতল লাগাচ্ছি ওই দুইটা মিলায়ে এমন একটা বিকট গন্ধ হবে ওইটা গুয়ের থেকেও খারাপ হয় তো দুনিয়ার বাস্তবতায় যদি এইটা বুঝি আমরা তাহলে কেন আমরা বুঝতেছি না এইটা যে আমাদের গুনা থেকে ফেরত আসতে হবে আল্লাহ হারাফ বলে মেন এর এগারো নম্বর আয়াতের মধ্যে বলছেন ইন্নাল্লাহ হালা ইয়োগাই রুমা বি কমেন হাত্যা ইয়োগাই রোমা বি আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজের ভাগ্য পরিবর্তনের জন্য অগ্রগামী না হয় চাইলে রব্বুল আমিন সব পারেন আপনি হা করে শুয়ে থেকে বলছেন আল্লাহ তোমার নাম রাজাক তুমি আমাকে খাওয়াও তোমাকে খাওয়াতে হবে চাইলে রব্বুল আলহাম পারেন কিন্তু আল্লাহ রবিন বলছেন আল্লাহর তোমরা আল্লাহর রাস্তায় বেরিয়ে যাও সালাহ শেষ হওয়ার পরে তোমার দায়িত্ব বেরিয়ে যাওয়া তলব করা আল্লাহ রিজিক তোমার জন্য মিলায়ে দিবেন আল্লাহ ঠিক একই রকমভাবে বলছেন বান্দা তোমার জন্য শর্ত হলো আপনি আপনার নিজের পরিবর্তন নিজে করবেন না আপনি নিজেকে পাপাচার আচার থেকে সরায় নেবেন না অন্যায় দেখা থেকে সরাবেন না গুনা থেকে ফিরবেন না সালাতের অনুগামী হবেন না আপনার আকিদাটা আপনি বিশুদ্ধ করবেন না আর রব্বুল আমিন আসমান থেকে আপনার জন্য পরিবর্তন করে দিবেন আল্লাহ বলছেন না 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 আগে তোমার নিজেকে পরিবর্তন হতে হবে একবার যদি তুমি পাপ থেকে নিজেকে ছড়ায় নাও আল্লাহ বলছেন তুমি দেখতে পাবা তোমার রব কেমনে তোমার ভাগ্য সুপ্রসন্ন করে দেয় আল্লাহ আমাদের দায়িত্ব আজকে যে তালিকা করব। যে আমার জীবনে পাঁচটা এরকম পাপ আসে যেই পাপ থেকে আমি বেরোতে চাই আল্লাহ রাবুল্লামের কাছে এরপরে তওবা করে ফাইট করে ওইখান থেকে একদিনে হয়তো পারবো না কিন্তু ফাইট করে আমি সেখান থেকে সরব পারবো না ইনশাল্লাহ আমিও মোবাইল চালাই আপনাদের মতো কিন্তু আমিও শপথ করছি যে এই মোবাইল চালানোর সময় যদি কোনো বাজে অ্যাড চলেও আসে আমার নিয়ন্ত্রণের বাহিরে আমার ইউটিউব আমার ইয়ে নেওয়া যাতে করে অ্যাড না আসে কিন্তু তারপরেও অ্যাড আসে ফেসবুকে অ্যাড আসে স্কল করতে যেয়ে অমুক রিলসের মধ্যে খারাপ কিছু আছে আমি নিয়ত করে রাখছি আমি আমার চোখ সরাই নেবো ওইটা পার হবে হয় দেখবো না হয় দেখবো না আমি দেখতাম কিনা আমি তো ইচ্ছা করে এটা দেখি না কিন্তু তারপরেও চলে আসলে চলে আসছে জন্য চোখের সামনে পার হয়ে গেল হুজুর বলে তো আল্লাহ এই ক্ষমা করবে না আল্লাহ কি বলবে কি না তোর ফেসবুক ব্যবহার না করলে জান্নাত বা জাহান্নাম হতো আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে ফেসবুক ব্যবহার করলে জান্নাত না করলে জাহান্নাম আল্লাহ বলবে এটা তাহলে আমি এই গুণের মধ্যে কেমনে থাকি আমি নিয়ত করছি যে এইটা আমি আর দেখবো না আমি প্রচেষ্টা করতে সেখান থেকে সরে যাওয়ার আমাদের জীবনে এরকম অনেক গুণ আসে কারণে অকারণে মিথ্যা কথা বলে ফেলি অপরের গিবত করে ফেলি অন্তরের মধ্যে জোনার প্রতি ঘৃণা লালন করি আরও কি কি পাপ আছে এগুলো তো আমি জানি না কেউ কেউ বিড়ি ফুঁকাই আসে না ভাই এরকম অনেক ধরনের গুনা খাতা আমাদের আছে। পাঁচটা গুণা থেকে আমি আমার নিজের জীবন থেকে কেউ কেউ অকারণে দাড়িটা শেভ করি অকারণে দাড়িটা কাটি বিনা কারণে টাকুর নিচে কাপড় পরি বাপ মায়ের সাথে দুর্ব্যবহার করি স্ত্রীর সাথে গালাগাল করি আসে না ভাই এরকম আমাদের না না এখানে সব ফেরেস্তা নাকি আমরা ভাই না আমরা গুণা থেকে সরব আল্লাহ আমাদের বিজয় চাই উম্মার বিজয় চাই আমি আগে নিজেকে সুদরাচ্ছি আল্লাহ আমি গুনা থেকে ফেরার চেষ্টা করব ইনশাল্লাহ পার্বন ইনশাল্লাহ পার্ব ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ বলতেছেন সূরা নুর রে একত্রিশ নম্বর আয়াতের মধ্যে অতুবু ইলাল্লাহি জ্যামি আইয়ু হাল্মু মেনুন আল্লাহ আল্লাহ কুমটু ফ লে ইমানদারেরা তোমরা একবার আল্লাহর দিকে তওবা করে ফেরত আসো আমি আল্লাহ গ্যারেন্টার হলাম আল্লাহ কুম তুফলে হুম তোমাদের এই তওবা করে ফেরত আসার দ্বারা আশা করা যায় তোমরা সফল হয়ে যাবে আল্লাহ সফল হয়ে যাবে তোমরা আল্লাহ হরাবুল আলমিন বলতেছেন এই জন্য